মাটির নিচে উদ্ধার তাল তাল সোনা। 1200 বছরের প্রাচীন কবরেই ছিল গুপ্তধন। একটি নয়, একসাথে 32টি কবর উদ্ধার, সঙ্গে মিলল বিপুল ধনরাশি। জানেন কোথায় উদ্ধার হয়েছে এসব? বিস্তারিত জানতে দেখুন প্রতিবেদনটি। এমনিতে গুপ্তধন নিয়ে আমাদের সবার মনে কৌতূহলের শেষ নেই। গুপ্তধন নিয়ে যেমন লেখা হয় গল্প উপন্যাস, তেমনি কোথাও গুপ্তধন পাওয়া গেলে সেই খবর চাপা থাকে না, সেই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে জায়গায় জায়গায়। আর এখন তো ইন্টারনেটের জামানা, এখন কোনো খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না বেশি। তাই সুদূর পানামায় যে গুপ্তধন পাওয়া গেল তা নিয়ে এখন বিশ্বজুড়ে চর্চা অব্যাহত। সেখানে 1200 বছর পুরনো একটি কবর থেকে মিলল বিপুল পরিমাণ সোনা। কবরের ভিতরে খুব স্বাভাবিকভাবেই মানবদেহের অবশিষ্টাংশ উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, পানামা শহর থেকে 110 মাইল দূরে এল ক্যানো আর্কিওলজিক্যাল পার্কের ভিতর থেকে এই সোনার খনির হদিশ মিলেছে। সেখানেই সোনার চাদর থেকে সোনার বেল্ট রয়েছে বিস্তর গয়নাগাটি। তবে এখানেই শেষ নয়, তিমি মাছের দাঁত দিয়ে তৈরি কানের দুলও নাকি পাওয়া গিয়েছে কবরের ভিতর থেকে। এছাড়া ব্রেসলেট, মানুষের আঙুল দিয়ে তৈরি আংটি, কুমিরের কানের দুল, ঘন্টা, কুকুরের দাঁত দিয়ে তৈরি স্কার্ট, হাড় দিয়ে তৈরি বাঁশি ও মাটির থালাবাটি, আর সঙ্গে অনেকগুলি কঙ্কালের অংশ বিশেষ। কিন্তু কোথা থেকে এলো এত কঙ্কাল? প্রত্নতত্ত্ববিদদের অনুমান, কোকল যুগের কোনো উচ্চপদস্থ কর্তাকে এখানে সমাধি দেওয়া হয়েছিল, তার সঙ্গেই এই সব সোনাদানা দেওয়া হয়েছিল। তবে আরও যেটা প্রকাশ্যে আসছে সেটা জেনে অনেকেরই রোম খাড়া হয়ে যাচ্ছে। জানা গিয়েছে, বিশাল ওই সমাধিক্ষেত্রে আরও 32 জনের দেহাবশেষ পাওয়া গিয়েছে। অনুমান করা হচ্ছে উচ্চপদস্থ ওই কর্তার সঙ্গে এদেরও সেই সময় সমাধি দেওয়া হয়েছিল। তবে তাদের সমাধি দেওয়া হয়েছিল তাদেরকে বলি দেওয়ার পরে। বলি? হ্যাঁ, বলি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
প্রাণ হারানো সেই ব্যক্তির সঙ্গে তার প্রিয়জনদের এভাবে বলি দিয়ে একত্রে সমাধিস্থ করার পিছনে এই বিশ্বাস ছিল যে এরা সকলে যুগ যুগান্ত ধরে একসঙ্গে থাকবেন। সেই সময়ে এমন রীতি ছিল কবর দেওয়ার। বিশ্বাস, সংশ্লিষ্ট ব্যক্তির মৃত্যুর পরে তার সঙ্গে যাদের বলি দেওয়া হতো তারা পরজন্মে ওই ব্যক্তির সঙ্গী হবেন। কিন্তু এই সবটাই অনুমান। প্রাচীন এই কবরের ইতিহাস এখনো সঠিকভাবে জানা যায়নি। হয়তো বিস্তর গবেষণার পরই সন্ধান মিলবে এই গুপ্তধনের আসল ইতিহাসের। ততদিন এভাবেই অনুমান নিয়ে কৌতূহলকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।